আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। সবচেয়ে সহজভাবে চিকেন শর্মা রেসিপি যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন শর্মা রেসিপি। ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন শর্মাটা কিভাবে তৈরি করেছি দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা। এরপরে আমি এক এক করে শুকনা উপকরণগুলো ব্যবহার করব। 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ ইস্ট, পরিমাণ মতো লবণ দিয়ে আমি হাতের সাহায্যে সুন্দর করে শুকনা উপকরণ দিয়ে ময়দার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। চিকেন শর্মা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি দিয়ে নিলাম এখানে 2 টেবিল চামচ রান্নার তেল। তেলটা দেওয়ার পরে আমি হাতের সাহায্যে কিছুক্ষণ মেখে নিয়েছি। উষ্ণ গরম পানি দিয়ে সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। কিছুটা তেল দিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এরপরে আমি চিকেন শর্মা রেসিপির জন্য চিকেনের পুরটা তৈরি করে নেব। চিকেনগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে আমি একটি ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি কিছুটা তেল। চিকেন শর্মার রেসিপিটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি এখানে ব্যবহার করেছি আদা রসুন বাটা, জিরা ও গরম মশলা আমি বেটে দিয়েছি। তোমরা চাইলে পাউডারটাও ব্যবহার করতে পারো। দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। চিকেনটা আমি মশলার সঙ্গে সুন্দর করে ভেজে নিচ্ছি। চিকেন শর্মা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে।
এরপরে আমি এখানে ব্যবহার করছি কিছুটা সয়া সস। এখানে আমি চিকেনগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, ময়দাটা কিন্তু মেখে রেখেছিলাম, অনেক সুন্দরভাবে ময়দাটা সেট হয়ে গেছে। এরপরে আমি যেই কয়টা চিকেন শর্মা তৈরি করব সেভাবে আমি ডো করে কেটে নিব। এখানে আমি 6টা টুকরো করে নিয়েছি। 2 কাপ ময়দা দিয়ে আমি 6টা চিকেন শর্মা তৈরি করে নিব। এরপরে হাতের সাহায্যে আমি সুন্দর একটি ডো তৈরি করে নিব। চিকেন শর্মা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই। এরপরে আমি কিছুটা ময়দা নিয়ে পাতলা একটা রুটি তৈরি করে নেব। এইভাবে করে আমি সবগুলো রুটি এক এক করে বেলে নেব। এখানে আমি সবগুলো রুটি এক এক করে বেলে নিয়েছি। এরপরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে যে রুটিটা আমি বেলে নিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। তারপরে আমি কাঁচের ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছি। খুবই মিডিয়াম আছে চিকেন শর্মার জন্য রুটিগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো রুটি এক এক করে সেঁকে নেব। এখানে আমি যে চিকেনগুলো ভেজে নিয়েছিলাম চিকেনের সঙ্গে এক এক করে আমি দিয়ে নিচ্ছি শসা কুচি, টমেটো কুচি ও ক্যাপসিকাম কুচি। তোমরা চাইলে এখানে কাঁচা পেঁয়াজ ও মরিচটাও ব্যবহার করতে পারো। এরপরে আমি দিয়ে নিব টমেটো সস ও মেয়োনিজ।
এরপরে চামচের সাহায্যে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। তোমরা চাইলে আলাদাভাবেও কিন্তু চিকেন শর্মাটা তৈরি করে নিতে পারো। আমি এইভাবে সবগুলো উপকরণ একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি একটি ফয়েল পেপারের উপরে রুটিটা সেট করে নিয়েছি। যে চিকেনের পুরটা আমি তৈরি করে নিয়েছি, চিকেনের পুরটা আমি মাঝ বরাবর দিয়ে নিব। এইভাবে ঘরোয়া সব উপকরণ দিয়ে চিকেন শর্মা তৈরি করে নিতে পারো। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। সামনে রমজান আসছে, রমজানেও কিন্তু ইফতারিতে এইভাবে চিকেন শর্মাগুলো তৈরি করা যেতে পারে। এইভাবে করে আমি সবগুলো চিকেন শর্মা তৈরি করে নিব। চিকেন শর্মা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চিকেন শর্মা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এখানে আমার সবগুলো চিকেন শর্মা রেসিপি সেট করা কমপ্লিট। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।